কালকে কিনলাম মনে করেন আটানব্বই, বিরানব্বই, আর একশো দুই টাকা।
এক এক টাকা দুই টাকা বেশি,
আজকে এক থেকে দুই টাকা বেশি।
আদার দাম বাড়ছে, হ্যাঁ, ডলারের দাম বাড়লে ইম্পোর্টের মালের উপর প্রভাব পড়ে।
এত
আদার দাম বাড়ছে, পেঁয়াজের দাম তো দু একটা কম দু একটা বেশি, এই তো।
স্থিতিশীল। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি কিন্তু আপনাদেরকে আজকে ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেটে পেঁয়াজ, আদা, আলু, রসুনের পাইকারি বাজারে নিয়ে এসেছি। আজকে একুশে সেপ্টেম্বর রোজ শনিবার। চালচিত্র আপনারা দেখতেই পাচ্ছেন, বাজার বাড়ছে না কমছে তা আড়তদার মাধ্যমেই জানিয়ে দিব। আদার বাজারে নাকি অনেকটাই বেড়ে গেছে। প্রিয় দর্শক, আজকে কোন আড়তদার কেমন বিক্রি করছে, বাজার এমনটি থাকবে না বাড়বে, প্রত্যেকটা তথ্য আপনাদের জানিয়ে দেবো। আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ অংশটাই ধৈর্য সহকারে দেখবেন। সালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের দোকানে প্রত্যেকটা দোকানেই একসাথে পেঁয়াজ, আলু, রসুন, আদা বিক্রি হচ্ছে পাইকারি রেট। এই সপ্তাহে বাজার কেমন মনে হচ্ছে, বাজার কোন দিকে যাচ্ছে?
জি, এই সপ্তাহে আপনার বেচা বিক্রি একদম নাই বললে চলে, তবে আদার দাম বাড়ছে আর রসুনের দাম স্থগিত আছে একরকমই ভাব, আর আছে ঝিটকে আছে, আর ওই যে পিছনে, আর এসে লাগে আপনার পেঁয়াজের দাম তো দু একটা কম দু একটা বেশি, এই তো এরকমই যেতেছে।
স্থিতিশীল, মানে বাজার কি বোঝা যাচ্ছে মাস শেষের দিকে কিছু বাড়তে পারে, বিশেষ করে পেঁয়াজের বাজার?
না, ওইরকম হবে না,
মানে বাজার স্থিতিশীলই থাকবে মনে হচ্ছে,
স্থিতিশীল থাকবো, একটু কমতে পারে বা একটু বাড়তে পারে। কাকে কি নিবেন?
বাড়তেও পারে, ভবিষ্যৎ আমদানির উপর নির্ভর করছে।
কি বলতেছেন ঝিটকে পেঁয়াজ?
প্রিয় দর্শক,
এই যে পিছনে খামার, এই যে এটা লন, এটা লন, নাম্বার ওয়ান পেঁয়াজ। পেঁয়াজ বলে দেখা যাইতেছে না, শুনছেন কাস্টমার কি বলছে?
ভাইজান, তারপর বাজার মাস শেষে
এই জাহাঙ্গীর মামা টাকাটা দিয়ে দেন তো।
মাস শেষে বাজারের গতি প্রকৃতি বোঝা যাচ্ছে এখনো স্থির থাকতে পারে নাকি বাড়তে পারে,
কমতে পারে বা একটু বাড়তে পারে, এরকমই হবে। আমরা শুনতেছি কম বাড়ছে পেঁয়াজের বাজারটা,
কিন্তু এলসি পেঁয়াজ যে পরিমাণ আমদানি করা হচ্ছে ইন্ডিয়ান এলসি, তার প্রভাব তো বাজার এখনো পড়েনি,
পরে নাই, তবে বাজার কমতির দিকেই,
কমতির দিকে,
কমতির দিকেই। হাটে যদিও না কমে, দু একশো কমে বা দু একশো বাড়ে, কিন্তু আপনার আহ পাইকারি বাজারে আড়তের দাম কম।
আড়তে দাম কম।
জি,
হাটের বাজার কেমন যাচ্ছে এখন?
এলসি বাজার দেশীয় পেঁয়াজের দাম চলতেছে আপনার এই পেঁয়াজটা যেমন একশো দুই তিন চার বেচছিলাম, বর্তমান বাজারে একশো আটানব্বই টাকা এরকম।
না দেশীয় পেঁয়াজ? কবে ছিল?
এই দুই চার দিন আগে হয়তো বা দু একদিন আগেও বেচি।
এটা ফরিদপুর আটানব্বই বিক্রি করছেন?
হ্যাঁ, বর্তমান আটানব্বই একশো টাকা বিক্রি করতেছে।
আটানব্বই একদম এক রেট বলবেন, মানুষের সুবিধা হয়। না আটানব্বই যদি ফোন
ভাই এক রেটে কাঁচামাল বিক্রি হয় না, না।
কাঁচামাল বিক্রি হয় না, তার মানে দুই টাকা কমতে পারে বাড়তে পারে যে কোনো।
আপনি একজনের ধরেন মনে করেন যে দাম করে নিল বা দামাদামি করে নিল, আপনি যখন লাভ না হয় অনেক সময় দেখা যায় টাকার দরকার হলে ওই এক টাকা দুই টাকা কম বিক্রি করে ফেলবেন। কাঁচামাল এক রেটে কোনোদিন বিক্রি হয় না।
আচ্ছা, এই জন্য আপনারা এক টাকা দুই টাকার একটু ডিফারেন্ট হতে পারে।
এক টাকা দুই টাকা লাভ চাই, অনেক সময় দেখা যায় যে না নেয়, অনেক সময় কিনা দামে অনেক সময় দেখা যায় দিতে হয়।
আচ্ছা, আর পিছনে পেঁয়াজটা কত বিক্রি করছেন?
পেঁয়াজ পেঁয়াজটা আপনার পঁচানব্বই টাকা, এটা এক রেট।
এই এইটা একই ফরিদপুরের মাল।
হুম, এক রেট এটা সত্তর।
আর এই মালটা কোথায়কার? এই মালটা
এটাই এই পেঁয়াজে আটানব্বই টাকা বা একশো টাকা এরকম।
একই পেঁয়াজ আটানব্বই টাকা বিক্রি করছেন বা একশো টাকা বিক্রি করছেন।
হ্যাঁ,
আর এই ভিতরে পেঁয়াজ দেখতে পাচ্ছি,
ভিতরে ইন্ডিয়ান পেঁয়াজ আছে, মিশর আছে।
মিশরিটা কত বিক্রি করছেন?
মিশরটা বর্তমানে রেট অষ্টআশি টাকা।
মিশরিটা অনেক বড় বড় পেঁয়াজ, অষ্টআশি টাকা মিশর।
জি জি,
কালকে দেখলাম নব্বই টাকাও যাচ্ছে।
হ্যাঁ, কালকে নব্বই টাকা ছিল, আজকে দুই টাকা কমছে।
আচ্ছা, আর এই পাকিস্তানি পেঁয়াজ যাচ্ছে কত?
পাকিস্তানও ভালো পেঁয়াজ আইছে, এটা তো আছে। আজকে পেঁয়াজ আইছে বাহিরে, এটা ছিল কি আপনি ওই অষ্টআশি টাকা নব্বই টাকা এরকম।
এটা কত বিক্রি করছেন? ওই অষ্টআশি নব্বই টাকায় বিক্রি করছেন।
জি, নাসিকের পেঁয়াজ আটানব্বই টাকা দাম, হলে বেচবো একশো টাকা চাই।
আর এই নাসিকের পেঁয়াজ কত বিক্রি করছেন? নাসিকের একশো টাকা চান, আটানব্বই হলে দিবেন লাস্ট মুহূর্তে প্রিয় দেশ।
জি,
আর ভিতরের পেঁয়াজটা কোথায়কার? এটা
ভিতরে মানিকগঞ্জ ঝিটকা পেঁয়াজ এক একশো চার টাকা বিক্রি করছি কালকে, আরো আজকে দুই টাকা কম হলে বিক্রি করবো।
কত বিক্রি করছেন ঝিটকার? একশো দুই টাকা হলে দিবেন। আর এই যে রসুনের তো অনেক আনছেন, এলসি রসুন,
হ্যাঁ, রসুন হয়েছে লাগে আপনার, এটা পাটি দিছে, এক পাটি দিছে এক গাড়ি মাল,
হ্যাঁ
একশো আটানব্বই সাতানব্বই এরকম বিক্রি করতেছি।
বিক্রি করতেছেন।
হ্যাঁ,
আর এইটা কি নাটোরের নাকি ফরিদপুরের রসুন?
এটা ফরিদপুরের হইতে পারে বা পাড়াগার হইতে পারে পাটি মাল।
আচ্ছা, এইগুলো কত বিক্রি করছেন?
এটা বিক্রি করতেছি আপনার দুইশো পাঁচ টাকা দশ টাকা।
দুইশো পাঁচ টাকা দশ টাকা বিক্রি করছেন।
জি,
আর বাজার এইদিকে রসুন তো একই রসুন। আর আলুর বাজারটা যাচ্ছে কেমন ভাইজান?
আলুর বাজার ভাই পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ পর্যন্ত।
এইটা কত যাচ্ছে?
এটা আটচল্লিশ উনপঞ্চাশ এরকম চলে,
আটচল্লিশ উনপঞ্চাশ। আর এইটা সাতচল্লিশ আটচল্লিশ।
ওটা সাতচল্লিশ আটচল্লিশ আর পাঁচচল্লিশ ছয়চল্লিশ।
আর বিক্রমপুর এটা যাচ্ছে পাঁচচল্লিশ ছয়চল্লিশ। আর আদার বাজার বলে আগুন ধরছে, এইটা কত?
আদা বাজার আড়াইশো টাকা, দুইশো পঞ্চাশ দুইশো চল্লিশ।
এইটা দুইশো পঞ্চাশ। এটা
এটা বস্তা নিলে দুইশো চল্লিশ রাখা যাবে,
আচ্ছা, এটা দুইশো চল্লিশ বস্তা নিলে।
বস্তা নিলে। হ্যাঁ,
আর এইটা
ওইটা বস্তা নিলে দুইশো তিরিশ, খোলা নিলে দুইশো চল্লিশ।
আচ্ছা, তার বাজার শুধু আদার বাজারটাই বাড়ছে,
জি
আর মোটামুটি বাজার ঠিকই আছে, বাজার তার নিজস্ব গতিতে চলছে।
হ্যাঁ, বাজার তো নিজস্ব গতিতেই চলবো, বাজার কারো অধীনে থাকে না।
হ্যাঁ, কারো হাত থাকে না।
না,
সরকার অনেক সময় চেষ্টা করে বাজার নিয়ন্ত্রণ করতে, কিন্তু সেটা হিতে বিপরীত ঘটনা ঘটে যায়।
হ্যাঁ অবশ্যই সরকার।
ঠিক কি না?
হ্যাঁ, এটা তো স্বাভাবিক, কারণ কাঁচা মাল মনে করেন যে মাল আমদানি হবে দাম এমনি কমে যাবে, মাল আমদানি না থাকলে দেখা যায় দাম একটু বাড়ে, যদি কেনা বেচা বেশি থাকে।
এমনি কমে যাবে,
আর যদি কেনা বেচা বেশি না হয়, আমদানি না হইলেও মালের দাম বাড়ে না।
কেনা বেচে বেশি থাকে। যাক, একটু ঠিকানাটা যদি বলতেন।
ঠিকানা মোহাম্মদপুর কৃষি মার্কেট, নিউ মুর্শিদাবাদ জেলায়। Mobile number zero one seven zero eight three four nine four double three.
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা কিনা একটু এখন কম, বছর শেষে একটু কম দাম, মোটামুটি সবকিছু দামই কম,
কম, মোটামুটি সবকিছুর দাম কম না স্থিতিশীল বলা চলে?
স্থিতিশীলই বলা চলে।
স্থিতিশীল, কম বলা চলে, এক দুই টাকা কম কম বলা চলে না,
আলু, পেঁয়াজ, আদা, রসুন সবকিছু স্থিতিশীল।
স্থিতিশীল। আদার দাম অনেক বেড়ে গেছে ভাই, এত বাড়লো কেন?
আদার দাম বাড়ছে, হ্যাঁ আদার দাম বেড়েছে, এটা হচ্ছে ডলারের দাম বাড়ছে তো ইম্পোর্টের, যেটার উপরে ইম্পোর্ট ইম্পোর্টের উপরে প্রভাব পড়ে, ডলারের দাম বাড়লে ইম্পোর্টের মালের উপর প্রভাব পড়ে।
প্রভাব পড়ে।
জি,
আর এই যে এলসি রসুন বাইরে থেকে আসলো, ইন্ডিয়ান এলসি, দাম কমায় দিল, অনেক মানুষ আশায় বুক বেঁধেছিল, সেই প্রভাবটা পড়েনি, আর মনে হয় পড়বেও না, যা বোঝা যাচ্ছে।
পড়েনি, হ্যাঁ না না এবছর আর পড়বে না, আবার সামনে বছর হবে।
মানে বাজার স্থিতিশীল থাকবে মনে হচ্ছে এবার, বাজার বাজারে গতিতে যাবে, আমরা প্রত্যাশা করি এমনটা থাক।
জি, বাজার স্থিতিশীল।
ভাইয়া, এই আলু কত বিক্রি করছেন আজকে?
আলু সাদাটা বিক্রি করতেছে আজকে পঞ্চাশ উনপঞ্চাশ,
এটা পঞ্চাশ টাকা বিক্রি করছেন। আর এই লালটা
লালটা আটচল্লিশ সাতচল্লিশ।
আটচল্লিশ সাতচল্লিশ। আর এইটা কি আমাদের পাবনার পেঁয়াজ কত বিক্রি করছেন?
পাবনা পাবনা পেঁয়াজ একশো আট টাকা, ছয় টাকা,
একশো আট টাকা। এটা কি একশো আট টাকা?
আট টাকা ছয় টাকা।
আট টাকা ছয় টাকা। আর এই ফরিদপুরে না কোথাকার?
ফরিদপুরটা হচ্ছে আপনার আটানব্বই একশো।
আটানব্বই। এক রেট বলবেন সুবিধা হয়, আটানব্বই একশো।
জি
আর এই যে এই আদাটা জিরা আদা মনে হচ্ছে, এটা কত যাচ্ছে?
হ্যাঁ, এটা দুশো বিশ, একই আদা।
দুইশো বিশ। আর এইটা একই আদা। চায়নাটা দেখলাম আড়াইশো টাকা যাচ্ছে। আর এই যে এলসি রসুন, বিশেষ করে ইন্ডিয়ান সরি চায়না রসুন কত বিক্রি করছেন?
চায়না রসুন আপনার দুইশো টাকা।
দুইশো টাকা বিক্রি করছেন। আর ভিতরে তো ওই যে নাসিকের মাল দেখা যাচ্ছে, কত যাচ্ছে এটা?
ওগুলা আগের মালটা ওগুলা বিক্রি করতেছে একশো টাকা।
একশো আগের মাল।
জি,
বর্তমান মাল কি দাম বেশি নাসিকের?
দাম বেশি, হ্যাঁ।
হুম, তার মানে মোটামুটি বাজার আদা ছাড়া মোটামুটি সবকিছু স্থিতিশীল।
বস্তা নিবেন? বস্তা পঁচানব্বই।
আর পাকিস্তানি পেঁয়াজ নাই ভাইয়া?
জি, পাকিস্তানি নাই আমার কাছে। ওইদিকে আয়।
পাকিস্তানি পেঁয়াজ নাই। যাক, বাজার বাজারের মতোই চলছে। একটু ঠিকানা যদি বলেন।
মোহাম্মদপুর কৃষি মার্কেট, দোকানের নাম মায়ের দোয়া বাণিজ্যালয়। মোবাইল নাম্বার হচ্ছে zero one nine five seven five four three five three nine.
আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিক্রেতাকে পেয়েছি, উনি আজকে এখান থেকে কেমন দরে কিনছে, বাজার কমছে না বাড়ছে? আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি তো মাল নিচ্ছেন, মালের দাম কেমন মনে হচ্ছে?
জি,
পেঁয়াজের দাম তো অনেক কমে গেল।
পেঁয়াজের দাম হলো এক এক দিন এক এক রকম।
মনে করেন যে দুই টাকা কোনোদিন কমতি, আবার দেখা গেল দুই দিন তিন দিন পর আবার পাঁচ টাকা বাইরে গেছে। কালকে কিনলাম মনে করেন আটানব্বই, বিরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, আজকে হলো আবার একশো দুই টাকা।
একশো দুই টাকা এই ক্রস পেঁয়াজ।
জি
হ্যাঁ,
জি,
মানে বাজার আজকে এক টাকা দুই টাকা বেশি।
আজকে এক থেকে দুই টাকা বেশি।
তাই আর আদার বাজার নাকি অনেক বেড়ে গেল, দুশো পঞ্চাশ টাকা চায়না আদা দুশো পঞ্চাশ টাকা, জিরা আদা দুশো বিশ টাকা।
না, আমরা আদা নেইনি এখনো। আলু লইছি, আলু লইছি আটচল্লিশ টাকা।
আলু কত নিচ্ছেন? আটচল্লিশ, রাজশাহীটা নিয়েছেন।
যে আর আটশো এক না।
আর আর রসুন কেমন নিচ্ছেন?
রসুন নিলাম এই যে আপাতত এক পাল্লা দাম বাড়তি, আগে ছিল নব্বই পঁচাশি, এখন হইলো দুইশো টাকা পাল্লা।
এখন দুইশো টাকা। তার মানে আপনার দৃষ্টিতে আদার দাম বাড়েনি, আপনি জানেন না হয়তো বা।
না, আমি আজকে আদা কিনি নেই, আগে কিনছিলাম ওটা বিশ টাকা করে কিনছিলাম, এই পাঁচ টাকা সাত টাকা।
আচ্ছা, আপনার কত লাভে বিক্রি করেন এগুলো? এতক্ষণ Nira Bazar সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।